Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আজকের ভিডিওটা হচ্ছে পুকুর থেকেই শুরু করলাম, কারণ কি আমি আজকেও যাচ্ছি হচ্ছে পুকুরে মাছ ধরতে। তোমরা তো জানো আমাদের বাড়িতে বেশি একটা মাছ কেনা হয় না, যেহেতু আমাদের পুকুরে পুকুর আছে সেহেতু আমরা পুকুর থেকেই বেশি একটা মাছ খাই। আর আমাদের বাড়িতে কেউ অত মানে বড় বড় রুই কাতল মাছ খেতে ভালোবাসে না। আমাদের পুকুরের লোক, আমাদের পুকুরেও রুই কাতল মাছ আছে, আমাদের পুকুর থেকেই আমরা খাই। কিন্তু কি এখন বলো তো, এখন না জালে অত ভালো মাছ পড়ছে না। আর এইখানে দেখো কালিন্দি বসে আছে। আর দেখো আমাদের মাঠটা একদম ফাঁকা নিঝুম হয়ে আছে। আর এই তো হচ্ছে আমাদের সজনে গাছ, কয়েকদিন পরে সজনে হবে। আর সজনে দিয়ে ভালো ভালো আইটেম করবো আর তোমাদের সাথে শেয়ার করবো।
এই এর মধ্যে কি আছে? মুক্ত আছে এর মধ্যে?
হুম, মুখ তো থাকবে না কেন?
তো খোলো, আমার জন্য একটা আংটি বানায় দিয়ে নেই, মুক্ত আংটি।
হুম, দাঁড়াও।
খোলো খোলো, খুলতে পারবো না কেন?
না,
হ্যাঁ
আরে একটা মেরে কি লাভ?
তো দেখি মাছ কতগুলো নিয়ে এসো তুমি।
ছাড়বা না কিন্তু ভিডিও,
কেন?
ছাড়বো না ভিডিও, আমার ভিডিও ছাড়বো না।
এই ভালো করে তো মাছ পড়ছে, কোন পড়লো? দুইটা তিনটা, ওই যে একটা চারটা, তিন বালতির মধ্যে চারটা মাছ মাছ করা যায়। কৃষি কলেজ এগুলো থেকে শিখে আসতে লাগে।
বন্ধুরা, এর থেকে যদি মুক্ত বের হয় তাহলে আমার বরের কাছে একটা আবদার আছে, আমাকে একটা সোনার আংটি বানিয়ে দিতে হবে মুক্তো দিয়ে। তো দেখতে থাকো মুক্তো বের হয় কি না।
কম না।
এই
এ এটা তো মরা না জ্যান্ত,
কই মুক্ত কই? কই মুক্ত কই?
মুখ তো নিজের ভিতরে।
মুক্ত বেরোবে না? যা সকাল সকাল বোকা সেজে।
তো যাই হোক, আমার আশাটা পূরণ হলো না, মুক্তো তো আমি পেলাম না। তো ঝিনুকটাকে ফাটিয়ে ফালতু ফালতু কোনো লাভ হলো না। তো মাছগুলো কেটে ঘরে চলে আসলাম। আজকে আমি রান্না করব টমেটো দিয়ে আলু দিয়ে একটা ঝোল, পাতলা করে ঝোল। আমি তোমাদের সাথে মাছের ঝাল শেয়ার করেছি, কিন্তু এর আগে টমেটোর আলু দিয়ে একটা শর্টকাট রান্না শেয়ার করিনি। আমি বরাবরই শর্টকাট কাজ করতে ভালোবাসি। বলতে কি আমি খুব কাজ চোর, মানে কাজ করতে বেশি একটা ভালো লাগে না, সবারই ভালো লাগে না। তো দেখো আমি সুন্দর করে শাক কেটে নিয়েছি, মাছ কেটে নিয়েছি, হলুদ লবণ দিয়ে মেখে দিয়েছি, কড়াইতে বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর এখানে আদা আর লঙ্কা ছেঁচে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা ফাটিয়ে টমেটো দিয়ে ঝোল করব। তো আমি তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি, আমার রান্না মানে আমার রান্নাঘরে যারা যারা খুব শর্টকাটে রান্না করতে চাও তারা আমার ভিডিওগুলো দেখতে পারো। আমি খুব শর্টকাটে রান্না করি, খুবই শর্টকাটে রান্না করি। তো আজকে আমি মানে বেশি একটা মশলা দিব না, লঙ্কা বেটে দিব না, কোনো কিছুই বেটে দিব না। আর বেটে যেটা বেটে দেবো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো আমার ভিডিওটা। আর আজকেও আমি আমার বরের জন্য একটা মাছ ভাজা করেছি, কারণ ও ঝোলের মাছ খেতে চায় না, ও মাছ ভাজা খেতে ভালোবাসে। কিন্তু তার আগে শাকটা তো ভেজে নিই। আর আজকে আমি শাকটা রান্না করব, আদা আদা সম্বার দিব আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। দেখো এখন শাকটা ঢেলে দিয়েছি। তোমরা এরকম করে কলই শাক রান্না করে দেখো, এত ভালো লাগবে না খেতে, কি বলবো আর। আর এটাকে আমরা ছোটোবেলায় আমার দিদারা বলতো যে এই কলই শাক নাকি আড়াই আড়াই আড়াইবার নেড়ে খেতে হয়, বেশি একটা নাড়তে হয় না এই শাকটাকে। তো দেখো শাকটা নিমিষের মধ্যে একদম অল্প হয়ে গেছে, এখন আমি নামাবো। তো এখন আমি বসাবো হচ্ছে মাছের ঝোল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমার মাছের ঝোলটা এত ভালো করে করব। আর এইখানে দিয়েছি আমি সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়ন দেওয়ার পরে আলুগুলো আগে ভালো করে একটু ভেজে নিব, কারণ আলুগুলো না টমেটোর সাথে টমেটো হয়তো গলে যাবে আর আলুগুলো লাল হবে না, এর জন্য আমি আগে প্রথমে আলুগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। দেখো তারপরে দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। এখন টমেটো আর কাঁচা লঙ্কা আর আলু সুন্দর করে একসাথে একটু ভাজবো, হলুদ লবণ দেবো, আর কিন্তু কিচ্ছু দেবো না। তো দেখতে থাকো ভিডিওটা, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না। আর আমি হয়তো তোমাদের দেখতে অসুবিধা হতে পারে, বলো তো কেন, আমার হাতে ফোন আর আমি নাড়ছি, তাই আমারও ভিডিও করতে কষ্ট হচ্ছে, কারণ তেল ছিটে হাতটা আমার পুড়িয়ে যাচ্ছে কয়দিন থেকে। তো এই দেখো টমেটোর আলু ভালো করে ভেজে নিই, তারপর দিয়ে দিয়েছি জল। আর এটা কিন্তু আমি একটু ঝোল ঝোল করব, বেশি একটা শুকনো শুকনো করব না, কারণ টমেটোর আলু ঝোল দিয়ে আমাদের কোচবিহারে এসব এরকম করে রান্না করে, এই বাড়িতে খায় না, কিন্তু আমি খাই, আমার খুব ভালো লাগে এরকম করে রান্না করতে। তো ঝোল দেওয়ার পর এখন দিয়ে দিয়েছি মাছ, মাছগুলো। তো দেখো বেশি একটা মাছ দেবো না, আমরা যে কয়েকজন লোক সেই কয়েকজন মাছ দিয়েছি আর ঢেকেও দিয়েছি। তারপরে দেখো ফুটে গেছে মাছের ঝোলটা। এই চান্সে আমি কি করব বলো তো, গুঁড়া সস বেটে নিব। তো দেখতে থাকো, এই অল্প একটু গুঁড়া সস দিয়ে রান্না করব। এই দেখো গুঁড়া সসটা আমার ঝোলের মধ্যে এখন দিয়ে দিয়েছি, দিয়ে একটু জাল করে নামিয়ে দিব। তো রান্নাটা হয়তো তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থেকো, আর সবাই ভালো থেকো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা আজকে আমি খাবো হচ্ছে ফলসি, মানে আমের ফলসি মাখা খাবো। তো কে কে খাবে চলে এসো। আর আমি তো ভিডিওটা পরে এডিট করছিলাম, কিন্তু আগে খেয়েছিলাম, কিন্তু এখন দেখে আমার আবার খেতে ইচ্ছে করছে। তোমাদের হয়তো নিশ্চয়ই খেতে ইচ্ছে করবে আমার ফলসি মাখাটা। তো বন্ধুরা এখানে আমি নিয়েছি চিনি, লবণ, লঙ্কা দিয়ে সুন্দর করে মাখবো। আর আমার মা আমার মাখা খাওয়ার জন্য আজকে কেউ নেই, কারণ ঠাকুমা ঘরে শুয়ে আছে, আর আমি একা একাই খাবো। আর বাড়িতে মা বাবা মা বাবা আর আমার বর গেছে মাঠে, আর আমি আর আমার মেয়ে বসে বসে আমি খাচ্ছিলাম, আমার মেয়ে বসেছিল। তো আমার তো খুবই খেতে ইচ্ছে করছে এখন আবার, তো এখন তো আর খেতে পারবো না। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।